বলিউডের অনেক অভিনেত্রী মুখ খুলেছেন নিজেদের কাস্টিং কাউচ নিয়ে। এর মধ্যে অন্যতম কালকি কোচলিন। এবারের কান চলচ্চিত্র উৎসব কাজ পাওয়ার বিনিময়ে ভারতীয় এক প্রযোজকের কাছ থেকে পেয়েছিলেন সমঝোতা করার প্রস্তাব, আর তা নিয়ে মুখোমুখি হয়েছেন গণমাধ্যমের।
সিনেমায় অভিনয়ের সুযোগ পাওয়া বা কাস্টিংয়ের বিনিময়ে শারীরিক ঘনিষ্ঠতা দাবির অভিযোগ দেশে বিদেশে নতুন নয়। চলচ্চিত্র জগতের বহু নায়িকা এর শিকার হন। মিটু আন্দোলন চলাকালে বলিউডেও এমন বহু ঘটনা আসে প্রকাশ্যে। এবার কান চলচ্চিত্র উৎসবে এমন প্রস্তাব পাওয়ার কথা জানালেন বলিউড অভিনেত্রী কালকি কোচলিন। লন্ডনে পড়াশোনা করার সময় কান চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন তিনি। তখনও অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু হয়নি তার। একটি মুঠোফোন ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছিলেন সেখানে। তখনই ভারতীয় এক প্রযোজকের কাছ থেকে পেয়েছিলেন আপত্তিকর প্রস্তাব।
They were really nasty to each other.
ঘটনাটা কান উৎসবে। তখনও অভিনেত্রী নই আমি, স্রেফ একজন শিক্ষার্থী। কাজ করছিলাম মুঠোফোনের প্রচার উৎসবে। ভারতীয় এক প্রযোজক, যিনি মায়ের পরিচিত কারো মাধ্যমে চিনতেন আমাকে, আমন্ত্রণ জানান তার সিনেমার প্রদর্শনীতে। পরে যেতে বলেন ডিনারে। আমি কাজের সুযোগ নিয়ে জানতে চাইলে স্পষ্ট জানিয়ে দেন তার শয্যাসঙ্গী হতে হবে আমাকে, তবেই মিলবে কাজের সুযোগ।
তবে সেই প্রযোজকের নাম উল্লেখ করেননি অভিনেত্রী। শুধু কানেই নয়, বলিউডে প্রবেশের পরও অনেকবার এমন ঘটনার সম্মুখীন হয়েছেন তিনি। মুম্বাইয়ের নামকরা এক সিনেমার অডিশনে অংশ নিতে গিয়েও প্রযোজকের কাছ থেকে পেয়েছেন আপত্তিকর ইঙ্গিত।
Person would go from Auroville, you know, there'd be
মুম্বাইয়ে গিয়েছিলাম একটা সিনেমার অডিশনে। প্রযোজক বললেন, তুমি এই সিনেমা করতে চাও? দারুণ, কিন্তু এটা বড় একটি সিনেমা, তাই আগে ভালো করে চিনতে হবে তোমাকে। মানে আবারও সেই ডিনারের কথা, ঘুরিয়ে ফিরিয়ে একই প্রস্তাব। তখনও আমি সাফ জানিয়ে দিই, আপনার সময়ও নষ্ট করব না, আমারটাও নয়।
সর্বশেষ তামিল রোমান্টিক অ্যাকশন থ্রিলার নেসিপ্পায়াতে অভিনয় করেছেন কালকি কোচলিন, যেটি পরিচালনা করেছেন বিষ্ণুবর্ধন। সিনেমাতে আকাশ মুরলির সঙ্গে ছিলেন আদিতি শঙ্কর সহ অনেকেই। পরবর্তীতে ইংরেজি ভাষার সিনেমা অ্যামা অ্যান্ড অ্যাঞ্জেলে দেখা মিলতে যাচ্ছে এই অভিনেত্রীর। Safura Afrin, Showbiz Tonight.